The first tension for years. These attacks show things could escalate.
ভূরাজনীতিতে কোথায় কি হচ্ছে, কেন হচ্ছে, কতদিন ধরে হচ্ছে, এর পেছনে মোক্ষম বিষয়াবলী কি, এই সকল বিষয়ভিত্তিক অনুষ্ঠান the geopolitical show চেসবোর্ডে আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছে আমি আপনাদেরই হোস্ট ফারহান ইনতিশার। বাংলাদেশ এবং বহির্বিশ্বে ঘটে যাওয়া বিভিন্ন ভূরাজনৈতিক ঘটনা অর্থাৎ জিওপলিটিক্যাল ফিনোমেনা আপনাদের সামনে সিস্টেম্যাটিকভাবে তুলে ধরা এবং একই সাথে এর কম্প্রিহেন্সিভ একটা আলোচনা, এক্সপার্ট ওপিনিয়ন অর্থাৎ বিশিষ্টজনের মতামত দিয়ে এনরিচ করার জন্যই মূলত আমাদের শোটি গড়ে তোলা হয়েছে। আশা করি প্রত্যেকটি এপিসোড থেকে আপনারা সকলেই কিছু না কিছু শিখে যেতে পারবেন। আমাদের আজকের টপিক ভারতের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের 50% ট্যারিফ ইম্পোজিশন এবং বাংলাদেশের জন্য এটা নতুন কি সম্ভাবনা বয়ে আনতে পারে। তবে চলুন মূল বক্তব্যে যাওয়ার আগে এই বিষয়ে ছোট্ট একটা ভিডিও দেখে আসি।
Well, we'll determine that later, but right now they're paying a 50% tariff.
Over its purchase of Russian oil and gas as well as other goods.
After Trump slapped a 50% tariff on Indian goods, now many Indians are calling for the boycott of American brands like Apple and McDonald's.
Chinese Foreign Minister Wang Yi has met Prime Minister Narendra Modi in New Delhi today. Wang Yi is visiting India for the first time in 3 years.
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর ইমতিয়াজ আহমেদ। উনি ঢাকা ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল রিলেশনস ডিপার্টমেন্টের প্রফেসর। স্যারের প্রায় 55টা বইয়ের 55+ বইয়ে স্যারের কন্ট্রিবিউশন আছে। স্যার সেখানে অথর করেছেন, কো অথর হিসেবে থেকেছেন এবং সেখানে এডিটর হিসেবে ছিলেন। এবং একই সাথে স্যারের প্রায় 125টার উপর রিসার্চ পেপারে কন্ট্রিবিউশন আছে, অর্থাৎ তিনি নিজে রিসার্চ কন্ডাক্ট করেছেন। স্যার, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। I am a great admirer of yours.
Thank you.
আমাদের সাধারণ জনগণের জন্য যদি বলতেন যে ট্যারিফটা আসলে কি?
মনে রাখতে হবে যে দুটো জিনিস আছে, একটা হলো আমি কত প্রডিউস করছি আর আমি কত খরচ করছি। হ্যাঁ, আমি যদি খরচ বেশি করি, যত না আমি প্রডিউস করছি বা আমার রেভিনিউর চেয়ে যদি আমি খরচ বেশি করি, তাহলে একটা ডেফিসিট দেখা দিবে।
জি স্যার।
আমেরিকায় যেটা হয়েছে, বছরের পর বছর তারা যত না তারা আয় করে তার চেয়ে বেশি খরচ করে। এই খরচ করতে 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 আপাতত অলরেডি $38 ট্রিলিয়ন হয়েছে, রাইট? এই $38 ট্রিলিয়ন হিসাবে দেখা যাচ্ছে যদি আরও 7, 8, 9 বছর যদি এরকম যায়, তাহলে এই যেই কি বলা হয় সারপ্লাস যেই হয়েছে বড়টা 38 ট্রিলিয়ন ডলারের, এটা তো মূলত একটা পেপার কারেন্সি, তাই তো? এটার উপরে যেটা ইন্টারেস্ট যেটা হচ্ছে, এই ইন্টারেস্টটা তাদের ডিফেন্স বাজেট যেটা আছে, which is nearly 1 ট্রিলিয়নের মতো, $900 বিলিয়ন, ওটা অতিক্রম করে যাবে। তো ওটা ডেঞ্জারাস ব্যাপার, মানে যত না মিলিটারি বাজেট, ইন্টারেস্ট যদি বেশি হয়ে যায় তা তো রীতিমতো ওটাকে থামাতে হবে বা চেঞ্জ করতে হবে। এটা নিয়ে আগের প্রেসিডেন্টও বিভিন্নভাবে খুব চিন্তা করেছিল, ব্যালেন্স বাজেট ইত্যাদি। ডোনাল্ড ট্রাম্পের মাথার মধ্যে ঢুকেছে এবং ডোনাল্ড ট্রাম্পও আমি বলবো না, হেরিটেজ ফাউন্ডেশনের মাধ্যমে তারা বড় একটা গবেষণা করেছে যেটা 2023-এ বার হয়েছে, লিডারশিপ 2025। সেই লিডারশিপ 2025 এবং সেখানে মানে শত শত রিপাবলিকানসরা কিন্তু জড়িত ছিল বা প্রো রিপাবলিকান যারা, এবং ওই হাজারখানেক পৃষ্ঠার ডকুমেন্টটি কিন্তু তারা মোটামুটি করেছে যে ডোনাল্ড ট্রাম্প বা রিপাবলিকানরা যদি ক্ষমতায় আসে তাহলে তারা কি করবে। কি করবে এর মধ্যে জিনিসটা হচ্ছে দুটো জিনিস তারা মনে করছে, এবং ডোনাল্ড ট্রাম্প যেটা, এটা ডোনাল্ড ট্রাম্প উপরেই বেচারার উপরেই সব এটা যাচ্ছে, মানুষের আক্রোশ বলি বা যেটা বলা হয়, কিন্তু এটা আসলে রিপাবলিকান পার্টির এজেন্ডা কিন্তু, ঠিক আছে? তো দুটো জিনিস তারা, একটা হলো যে ঠিক আছে, একটা আমি এটাকে এই 38 ট্রিলিয়ন আমি কমাতে পারি কিভাবে, আমেরিকার ভিতরে যেসব এজেন্সিগুলো আছে সেখানে যদি আমরা দেখি যে আমেরিকা সরাসরি লাভ হচ্ছে না, তাহলে সেটাকে বন্ধ করে দেওয়া। এবং সেখান থেকে আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প যেটা করলো, WHO থেকে বার হয়ে গেল, ইউনিসেফ থেকে বার হয়ে গেল, এবং আরও অনেক বার হবে, এমনকি USAID ওটাও বন্ধ করে দিল। তারপরে আবার স্টেট ডিপার্টমেন্ট থেকেও প্রচুর লোক ছাঁটাই করে দিল, কারণ তারা দেখলো যে এরা মূলত ডেমোক্রেটিক পার্টিরই এদের লাভটাভ হয়, এটা আমেরিকা কোনো লাভ হয় না। সো ইন্টারনালি যেটার মধ্যে ইলন মাস্কও জড়িত ছিল, এবং ইলন মাস্কের হিসাবে দেখা যাচ্ছে যে 1 ট্রিলিয়ন এভাবে সে কমাতে পেরেছে, ঠিক আছে। এখন জিনিসটা হলো, এটা হলো ইনসাইড যদি বলি, আউটসাইডে তারা মনে করছে ডোনাল্ড ট্রাম্পের ইসের মধ্যে যে আমেরিকার সাথে তো বিভিন্ন দেশের সারপ্লাস আছে, আমাদেরও সারপ্লাস কিন্তু, তাই না? আমাদের ডেফিসিট আছে চায়নার সাথে, ডেফিসিট আছে ইন্ডিয়ার সাথে, কিন্তু ওই র ম্যাটেরিয়ালসটা এনে আমি প্রসেস করে আমি আমেরিকার সাথে আমি তার মানে আমি যত বেশি দেই কিন্তু আমি আমেরিকা থেকে কম কিনি, তাই তো? এই তো ডোনাল্ড ট্রাম্পের কথা হচ্ছে যে এটা চিটিং হচ্ছে, এটা চিটিং হচ্ছে। তুমি যদি আমার কাছ থেকে যে সারপ্লাস হয়, ওই যে সারপ্লাস ওটা আমাকেই আমার কাছ থেকে তোমার কিনতে হবে, এই হলো তার মাথার মধ্যে ঢুকেছে, ঠিক আছে? সেই হিসাবে সে টেরিফ বসাচ্ছে। So tariff is a formula, ওই যে $38 ট্রিলিয়ন ইত্যাদি। আগে যেটা ছিল টেরিফ বা স্যাংশন, এগুলো মূলত তার বিরুদ্ধে যারা দাঁড়াতো, তার মধ্যে ইরান, তার মধ্যে রাশিয়া, তার মধ্যে নর্থ কোরিয়া, এইসব দেশের উপরে থাকতো, বা কিউবা, ঠিক আছে? এগুলো এখনও কিন্তু স্যাংশন হাইলি টেরিফড দেশ। এবার সে বললো যে না না না, যারাই সারপ্লাস, এবং সারপ্লাস তো তার বন্ধু দেশ সব। বাংলাদেশে যে ভয়টা তৈরি করা হয়েছিল, ওটাই প্রথম থেকেই বলেছিলাম যে ওটা ভুল পদক্ষেপ। আমাদের মিডিয়ার তো কাজই হলো ভয় দেখানো। মানে আমাদের দুটো সেক্টর আছে যারা সবসময় ভয় দেখায়, একটা হলো মিডিয়া আর একটা হলো ইকোনমিস্টরা, অর্থনীতিবিদ।
জি স্যার,
অর্থনীতিবিদরা কেন ভয় দেখায় তারও একটা কারণ আছে। অর্থনীতি যেই ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিনটাই হলো স্কারসিটির উপরে তারা মূলত থাকে। তো এই যে স্কারসিটি, কারণ মেইন ইকোনমিক্সের ইটা কি, অরিজিনটা কি, যে আমার সম্পদ কম, আমি কিভাবে ম্যানেজ করব, এটাই তো ইকোনমিক্স, ঠিক আছে? তো তারা সবসময় ভয় দেখায় যে আরে কমে যাচ্ছে, আরে টেরিফ দিচ্ছে ইত্যাদি। এখন জিনিসটা হলো কি, বাংলাদেশ যদি প্রথম থেকেই যে হোমওয়ার্কটা করা দরকার ছিল যে ও তো সব দেশের উপরে টেরিফ দিচ্ছে বা একাধিক দেশের উপর, দেখা দরকার যে বাংলাদেশের কম্পিটিটরকে, তো মানে মূলত আমরা যেসব জিনিস এক্সপোর্ট করি তার মধ্যে বড় হলো রেডিমেড গার্মেন্টস, তাই তো? এখন দেখা দরকার যে বাংলাদেশের কম্পিউটার রেডিমেড গার্মেন্টসকে একটা বড় কম্পিউটার হলো ভিয়েতনাম, তারপরে টার্কি আছে, তারপরে ইন্ডিয়া আছে, তারপরে কিছুটা মিয়ানমার হচ্ছে, এই তো, তাই তো? আমার দেখা ছিল প্রথম থেকে যে ওরা কি পাবে, কারণ ওরা যেটা পাবে সেটার হিসাবে যদি আমি কাছাকাছি থাকি, কারণ আমার তো একটা বিরাট ডিভিডেন্ড আছে, আমার ডেমোগ্রাফিক্যাল ডিভিডেন্ড আছে, আমার এখন একটা বিরাট ইয়াং পপুলেশন আছে, আমার লেবার কস্ট কিন্তু এখনো কম। হ্যাঁ, ওটা উপরে না অ্যাটেনশন দিয়ে পত্রপত্রিকা এবং ইকোনমিস্টরা মূলত এমন ভয় দেখিয়ে দিয়েছে। ভয় দেখাতে হয়েছে কি, যখন আমি বার্গেনে যাব আমেরিকার সাথে, যেটা আমার মনে হয় হয়েছে, তখন আমেরিকা তো বুঝতে পেরেছে যে তো ভয় পেয়েছে, তখন বলে আচ্ছা না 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 আমরা কমিয়ে দেবো, কিন্তু আমাকে এইটা দিতে হবে, আমাকে ওইটা, আমাকে আমার কাছে বোয়িং কিনতে হবে তোমার, এই যে কথা বলছে, হ্যাঁ আমাকে গম কিনতে হবে, আমাকে তোমাদের কি বে অফ বেঙ্গলে কি যেটা আছে সেখানে আমাকে একটা স্পেশাল রাইটস দিতে, এই যে জিনিসটা তাই করবে, সেই জিনিসটা একটা আমার মনে হয় যে আমাদের দিক থেকে এক ধরনের ইনএফিসিয়েন্সি ছিল যে কিভাবে আমরা ডোনাল্ড ট্রাম্পকে হ্যান্ডেল করব।
গম কিনতে হবে।
কারণ ওই যে হাজার পৃষ্ঠার যে লিডারশিপ 2025 বই, ওটা যদি আগেই সবাই পড়া থাকতো তাহলে কিন্তু আমরা জানতাম যে ট্রাম্প আসলে এই জিনিসটা হবে। তো আমি তো হোমওয়ার্কটা তো আমি আগে থেকেই করতাম, তাহলে আমি স্পষ্ট বলতাম হ্যাঁ আপনি দেন, আপনি কত দিবেন দেন, আপনি ভিয়েতনামকে দিয়েছেন 20 বা 19, আমাকে 20-19 দেন, কারণ তাহলেই আমি বেশি পার পেয়ে যাবো। যার জন্য আমি তো মনে করি যে আমাদের ভালো লাভ হবে এই ট্যারিফের যুদ্ধের মধ্যে বাংলাদেশ রেডিমেড গার্মেন্ট।
এই যে ইন্ডিয়ার উপর কিন্তু প্রথমত ইনিশিয়ালি 25% ইম্পোজ করা হয়েছিল, এই যে হুট করে স্যার 50% দিয়ে দিল, স্যার এটা কেন করেছে?
তাদের একটা ধারণা হয়েছে যে ভারতকে আমার কাছের হিসাবে সে থাকবে। এর একটা বড় কারণ হলো যে ভারতের যে এলিট, তার সাথে আমেরিকার এলিটের একটা ভালো সম্পর্ক আছে, এবং আমরা ভালো করেই জানি যে ভারতের ডায়াসপোরা সে বড় আকারেই কিন্তু আমেরিকায় থাকে, এবং এটাও আমরা ভালো করে জানি যে এবার যে অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন সেখানেও কিন্তু ভারতের ফ্যামিলির সাথে কানেকশন অনেকে আছে, ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে তুলসী গাবার্ড থেকে শুরু করে একাধিক লোক আছে যাদের ফ্যামিলি ভারত।
জি স্যার, জি স্যার,
তো ওই যে এলিটের অনেকটা এলিটকে ক্যাটাগরি হিসেবে ধরে তার ধরে নিয়েছে যে না, ভারতের এলিট তো আমার কাছে। একই সাথে মনে রাখতে হবে বিদেশি যে কোনো দেশ তখনই সুযোগটা নেয় যখন ভিতরের কাঠামো যদি ডিভাইসিভ হয়। ভারতের এই মুহূর্তে যে কাঠামো প্রচণ্ড ডিভাইসিভ বিটুইন মোদি এবং অ্যান্টি মোদি যদি, বা বিজেপি অ্যান্ড অ্যান্টি বিজেপি, মানে কংগ্রেস আর মানে প্রচণ্ড এই পোলারাইজেশন কিন্তু তাদের ফরেন পলিসিতে কখনো ছিল না বা আন্তর্জাতিক পর্যায়ে ছিল না, কিন্তু তাদের কিন্তু সবসময় এক ধরনের ইউনিটি ছিল।
জি স্যার,
এবার দেখা যাচ্ছে যে এটা ভেঙে যাচ্ছে টু the point যে কংগ্রেসের অনেকেই এমনভাবে সমালোচনা শুরু করেছে মোদির বা বিজেপির, এই সুযোগটা কাজে লাগাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের লোকরা। তারা ভাবছে যে বাহ, দুর্বল তো মোদি, কারণ আমার তো আছে কংগ্রেসের, আমি দেখাতে পারি, তাই না, যে ভবিষ্যতে রেজিম চেঞ্জও হতে পারে। Bharat is 1 billion plus একটা দেশ, তার বিশাল সিভিলাইজেশন, মানে আমেরিকার জন্মের কি বলা হাজার হাজার বছর আগে ভারত একটা দেশ, তাই না? বাংলাদেশ আমরা যেরকম হাজার বছরের একটা দেশ হলো বাংলাদেশ, তো সেই হিসাবে ওই কনটেক্সটটা তারা চিন্তা করেনি, তারা ওই এলিটের উপর নির্ভর করেছেন, কারণ তারা জানে যে একটা দুর্বলতা আছে, কারণ এলিট প্রচণ্ডভাবে প্রো আমেরিকান, প্রো ওয়েস্ট।
জি স্যার,
তবে আমি মনে করি যে ভারত ওই পর্যায়ে নেই যে তাকে যা বলবে সেটাই করতে হবে, কারণ পৃথিবী একটা মাল্টিপোলারের দিকে অলরেডি চলে যাচ্ছে। It's emerging multipolar, কোনো সন্দেহ নেই। একটা বলেছে যে ডেড ইকোনমি, হ্যাঁ, তাই না?
জি, এই জি স্যার, জি স্যার,
এই ধরনের কথাবার্তা, যে fifth largest economy in the world now এবং ইউকে আর ফ্রান্সকে ছাড়িয়ে গেছে, তাকে বলা ডেড ইকোনমি, তাতে মানে বোঝাই যাচ্ছে যে রীতিমতো রেগে গেছে, কারণ তারাও বুঝতে পেরেছে যে ভারত এই মাল্টিপোলার ওয়ার্ল্ডে সে নিজের পোলারটাকে সে রাখবে। ভারতের সাথে চীনের কিন্তু বিশাল সম্পর্ক ছিল। মানে আমি যদি একেবারে কি বলা হয় চন্দ্রগুপ্তা মৌর্য টৌর্য যদি চলে যাই ওই সময়, হ্যাঁ, তাহলে বোঝা যায় না সম্পর্ক কিন্তু আসলে ভালো ছিল। কিন্তু এই বর্তমানে এলিট, যেহেতু ভারতের এলিট প্রচণ্ড প্রো আমেরিকান, তো এটা কোন জায়গায় যাবে সেটা এখনও বলা যায় না। তবে আমি মনে করি যে তাদের যেই কি বলা হয় ইন্ডিয়াননেস, যেটা শশী থারুর খুব বড় আকারেই বলেন সবসময়, সেই ইন্ডিয়াননেসটা তারা চেষ্টা করবে রাখতে, নাহলে তো একেবারে হিউমিলিটিং একটা ব্যাপার।
আচ্ছা স্যার, এই যে 50% যে ট্যারিফটি ইম্পোজ করলো স্যার, এটা তাদের ইকোনমির উপর কেমন প্রভাব রাখতে পারে?
বিল ক্লিন্টনের সাথে একটা ডিবেট হচ্ছিল, তখন বিল ক্লিন্টন বলছিল যে তোমাদের চায়নায় এই ঝামেলা এই ঝামেলা হচ্ছে। তখন জ্যাক মা একটা কথা বলছে যেটা আমার মনে হয় ইন্ডিয়ার ব্যাপারে প্রযোজ্য হবে এখন। সেটা জ্যাক মা বলছে না, যখনই তোমরা বলো যে চীন খারাপ করছে, আমরা কিন্তু ওটা শুনে আমরা আরও উদ্যোগ নিয়ে আমরা কাজ করি, যার জন্য আরও বড় আকারে আমাদের গ্রোথ হয়। তো আমার মনে হয় ভারতেরও এখন অবস্থা হয়েছে, কারণ যেই হিউমিলিটিং কথাবার্তা ডোনাল্ড ট্রাম্পের মুখে থেকে এসেছে, আমার মনে হয় যে তারা চেষ্টা করবে এটাকে রেকটিফাই করতে। কারণ এটা তো খুবই আনফর্চুনেট যে তাদের যদি এডুকেশন সেক্টর যদি বলি, হেলথ সেক্টর যদি, এমনকি ইনফ্রাস্ট্রাকচার এখন পর্যন্ত আমি যদি চীনের সাথে তুলনা করি, মানে একেবারে রীতিমতো এত গ্যাপ হয়ে গেছে। তো আশা করি এই ক্রাইসিসে মনে হয় যে এভরি ওই মানে বিখ্যাত কথা সঞ্জুর কথা, যেটা আবার আইনস্টাইনও পরে বললো, সেটা হলো every crisis creates an opportunity. So এই যে ক্রাইসিসের মধ্যে পড়া, I am sure এটা একটা অপরচুনিটি হিসেবে দেখবে। এবং যেটা ইরান যেভাবে এত স্যাংশনের মধ্যে ইরান যেভাবে মোটামুটি একটা পাওয়ার হয়ে দাঁড়িয়েছে, এবং আমরা দেখলাম কিভাবে ইসরায়েলের সাথে সে দাঁড়ালো, যার জন্য আমি মনে করি না যে ঝামেলা হবে। কারণ আমেরিকা এই যে কাঠামো চিন্তা করছে যে টেরিফ দিয়ে সে রেভিনিউ বাড়াবে, এটা সম্ভব না এই কারণে, কারণ বড় আকারেই কিন্তু ওই খরচটা আমেরিকানদের উপরে পড়বে, এটা পড়বেই, আজকে না হয় কালকে পড়বেই। তো ওটা তো আমেরিকার আমার মনে হয় না চালাতে পারবে। যার জন্য আমি গতকালকে মনে হয় একটা টক শোতে বলেছিলাম যে Donald Trump is desperate to lose the mid term election. তার মাথার মধ্যে ছিল যে ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দিবে, এমনকি গাজার ওটাও সে চেঞ্জ করে দিবে, সেটা সে করতে পারছে না, কারণ মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স প্রচণ্ড পাওয়ারফুল। আমেরিকার যে রিসার্চ হয়, যে বিভিন্ন ইউনিভার্সিটি, হার্ভার্ড বলি, ইয়েল বলি, স্ট্যানফোর্ড, এদের বিরাট রিসার্চ কম্পোনেন্ট কিন্তু মিলিটারি রিসার্চ, তাই তো?
তো পুরো, এবং মিডিয়াও আবার funded by the military industrial complex. এই যে কাঠামো সে ভেবেছিল পরিবর্তন করতে পারবে, কিন্তু আপাতত যদিও আমি ওয়েট করতে চাচ্ছি শুক্রবার পর্যন্ত, কারণ সেখানে যদি একটা ব্রেক থ্রু হয় তাহলে যে ডালাসকায় যে মিটিংটা হবে সেখানে যদি ইউক্রেনের যুদ্ধ থামাতে পারে, that will be a major breakthrough আমেরিকার ইতিহাসে।
ওই যে অ্যালাস্কাতে যে মিটিংটা,
তো এখন সেই ইতিহাস করতে যাবে কি না, কারণ যদি না পারে তখন তার কি উপায় আছে? তখন একটা যেটা চোখ বন্ধ করে বলা যায়, মিড টার্ম নির্বাচনে ওই হাউস অফ রেপ আর সেনেট তার দখলে থাকবে না, যেটা এখন আছে। যা সে করবে তারা তো ওটাকে ভিটো দিয়ে রাখবে, তাই না? তো ওই বলে পার পেয়ে যাবে, তারপর 4 বছর পরে সে আবার গলফ খেলা শুরু করবে। এই তো
ইন্ডিয়ার 35% হচ্ছে গিয়ে ফিউয়েল আপনার রাশিয়া থেকে তারা ইম্পোর্ট করে থাকে। স্যার, এই সম্পর্কটা যে গভীর হচ্ছে, এটার ইমপ্লিকেশনস কি হতে পারে?
একটা হলো যে রাশিয়ার সাথে ঐতিহাসিকভাবে কিন্তু তাদের কাঠামো তৈরি করে এবং একটা রিলায়েবল পার্টনার। মনে রাখতে হবে যে কোনো আন্তর্জাতিক সম্পর্কে রিলায়েবিলিটি কিন্তু একটা বিশাল ব্যাপার থাকে, যে পার্টনার সে কত reliable. America is not a reliable partner. এবং কিসিঞ্জারের একটা সুন্দর কথা আছে, কিসিঞ্জার বলেছিলেন যে আমেরিকার শত্রু হওয়াটা ডেঞ্জারাস, তাই না?
জি স্যার, জি স্যার,
কিন্তু আমেরিকা ফ্রেন্ড হলো ফেটাল আরো, তাই না?
ফেটাল, ফেটাল, জি স্যার।
তো আমেরিকার বন্ধু হতে গেছে ভারত, তো সে তো এখন বুঝতে পেরেছে যে ঠিক হয়নি, কারণ একটু ডিস্টেন্স থাকা দরকার সবসময়, কিন্তু সুপার পাওয়ার গ্রেট পাওয়ারের কাছ থেকে ডিস্টেন্সে থাকা দরকার, কারণ সে তো তার নিজের এজেন্ডা চেষ্টা করবে। তো আমার মনে হয় যে রাশিয়ার সাথে যেহেতু ভারতের ঐতিহাসিকভাবে একটা প্রেডিক্টেবল একটা কাঠামো তৈরি করেছে, একটা তো তাদের অস্ত্র মেইন মানে অন্যতম হলো সেল করা রাশিয়ার সাথে, আর তেলের একটা ব্যাপার আছে। তো এমন কিছু করবে না ভারত যদি সেই তেলের যেটা পাচ্ছে এখন সেটাকে যদি বন্ধ করে দেয়, তাহলে তো ভারতের জনগণেরই ক্ষতি হবে। তো আমার মনে হয় না সেই জায়গায় কোনো ভাঙন হওয়ার আমি কোনো কারণ দেখি না আপাতত।
স্যার, এই ইউএস ট্যারিফের এগেনস্টে, ঠিক আছে, ভারতের হাতে কি কি কার্ডস আছে যে তারা হচ্ছে এটা একটা আপনার ইউজ করতে পারবে?
তারা যে কার্ডটা প্লে করবে এবং যেটা অলরেডি প্লে করা শুরু করেছে সেটা হলো ওই ব্রিক্সের কাঠামোটাকে শক্তিশালী করবে, আরও ব্রিক্সের মধ্যে তারা ঢুকে যাবে। এবং যেটা অনেক সময় মনে হচ্ছে যে না, ভারত বুঝি একটা রিলায়েবল ব্রিক্স পার্টনার না, এরকম একটা ধারণা, যেহেতু চীনের সাথেই হচ্ছে। এখন যেটা আমি বারবার যেটা মানে বলতে চাচ্ছি যে ভারতের এলিট কিন্তু এখনও কনভিন্সড না বা এখনও অতখানি ডিকলোনাইজ করতে পারেনি, তাদের মাইন্ডটা কিন্তু এখনও কলোনাইজড হাইলি। সো আগে যেটা ছিল যে let me learn from somebody who is good, কিন্তু ওই মাইন্ডটা যদি কলোনাইজড হয়ে যায়, আমার মাইন্ডটা যদি ওই আমেরিকান ড্রিমের মধ্যেই থাকে, এবং আমি যদি মনেই করি যে না, এই ইউনিপোলার ওয়ার্ল্ডই থাকবে, এর কোনো পরিবর্তন হবে না, তাহলে তো আমার মনে হয় the person does not know history যে পরিবর্তন হচ্ছে। কারণ একটা তো হিউম্যান অ্যাসপিরেশনস সাংঘাতিকভাবে বেড়েছে আফটার এই ডিকলোনাইজেশন, তাই না?
ভারতের উপর ইউরিয়া ইম্পোর্টে একটা লিমিটেশন ছিল, যেটা হচ্ছে ভারত তুলে এই যে চায়না তুলে দিচ্ছে, এবং একই সাথে ভারত এবং চায়নার ডিরেক্ট ফ্লাইট আবার রেজিউম করার কথা হচ্ছে, ডিরেক্ট ফ্লাইট অ্যান্ড ভিসা, এবং তাদের যে ওই যে কৈলাস মাউন্টেনের যে যাত্রাটা হয়, যে পিলগ্রিমেজটা হয়, সেটাও চায়না হচ্ছে গিয়ে এখন অ্যালাউ করার দিকে আগাচ্ছে। তো স্যার, আসলে কি নতুন কোনো মেরুকরণ দেখছি আমরা?
একটা জিনিস যেটা প্রশ্ন করা দরকার যে ভারতের সাথে চীনের সমস্যাটা আসলে কোথায়? মূলত সমস্যা হলো 1962। মূলত সমস্যা হলো territorial claim and counter claim. একটা আকসাই চীনে আছে, আর একটা হলো যেটা চায়না সাউথ তিব্বত বলে, ভারত অরুণাচল প্রদেশ বলে। এই হলো টেরিটোরিয়াল, তারা এখন পর্যন্ত মানে ফিক্স করতে পারেনি। If they can fix it out of box চিন্তা করে, এবং অনেকেই কাজ করছে যদিও, তাদের কিন্তু বড় ধরনের আর কোনো সমস্যা নেই। এখন জিনিসটা দেখা দরকার যে যদিও তারা এই territorial claim and counter claim আছে এই দুটো দেশের মধ্যে, কিন্তু আমরা যখন কথা বলছি ভারতের লার্জেস্ট বাণিজ্য রেজিম কিন্তু চীন, ওকে, এবং এই বছরে আমেরিকাকে ছাড়িয়ে গেছে।
জি স্যার। জি
তো লার্জেস্ট রেজিম যদি ট্রেডিং রেজিম হয় তাহলে, এবং আরেকটা জিনিস অনেকেই হয়তো জানে না, 2016-র পরে যত না ভারতীয় ইউকেতে যায় পড়াশোনার জন্য হায়ার লেভেলে, টার্সিয়ারি লেভেলে, তার চেয়ে বেশি কিন্তু চীনে যায়, ওকে, এবং এদের বড় আকারেই এরা সায়েন্সের ছাত্র, ঠিক আছে? সো যত না ইউকেতে যায়, US is still number one, কিন্তু ইউকে ছাড়িয়ে, ইউকে বাদ দিয়ে এখন চীনে যাচ্ছে। না, one can easily see, এটা সাংঘাতিক কি লাগে না, বোঝাই যাবে যে 10 years from now there will be more at the higher level Indians যারা চায়নার অভিজ্ঞতা আছে বা ফ্রেন্ডস আছে, কথা কথা বলছি, তাই না? তো সেটা যদি হয়, ওটা তো বাধ্য হবে একটা ইম্প্যাক্ট পড়বেই, কারণ এত ছাত্র যখন পড়াশোনা করতে যাচ্ছে ওই দেশে, স্বাভাবিকভাবে একটা ইম্প্যাক্ট হবে। তো ওই ইম্প্যাক্ট হলে হয়তো কিছুটা মাইন্ডসেট চেঞ্জ হতে পারে, এটা একটা দিক। আরেকটা দিক যেটা মনে রাখতে হবে যে ভারত ডেভেলপমেন্টের যেই প্যারাডাইম তৈরি করতে চাচ্ছে, সেখানে বড় আকারেই কিন্তু টেকনোলজির একটা ভূমিকা আছে, তাই না? এখন তার সহজ একটা চিন্তা ভাবনা ছিল যে আমেরিকা সাপোর্ট নিয়ে একটা টেকনোলজি আসবে ইত্যাদি। আরেকটা আমার মনে হয় তার মাথার মধ্যে ছিল, যেটা এখনো হয়নি, যে ভারতীয়রা যারা পড়াশোনা করতে যায়, যে ডায়াসপোরা, তারাও সাপোর্ট করবে না। এখানে চীনের সাথে মৌলিক একটা তফাৎ আছে আমি মনে করি। চীনের থেকে যারা আমেরিকায় পড়াশোনা করতে যায় এবং বড় বড় ইউনিভার্সিটিতে, তারা কিন্তু 100% বলতে গেলে সবাই চীনে ফেরত আসে।
এবং এটাই ডেং জিয়াওপিংকে প্রশ্ন করা হয়েছিল, কারণ ডেং জিয়াওপিং এটা শুরু করে দিয়েছিল মিড এইটিজে। তখন তাকে প্রশ্ন করেছিল যে আপনি এই যে ছেড়ে দিচ্ছেন, চাইনিজরা চলে যাচ্ছে আমেরিকা, এরা তো ফিরবে না। <clears throat> তখন বলছে না, এরা ফিরবে। তো সে বলছে কেমন করে? বলে না, by the time they will finish their এই 4 বছর বা 5 বছর, আমরা আমাদের ইনফ্রাস্ট্রাকচার ঠিক করে ফেলবো। মানে একটা দেশ যতক্ষণ দু পা ল্যান্ডে না থাকে, এটা আমাদেরও এই ঝামেলা আছে। আমাদের এলিটও কিন্তু প্রচণ্ডভাবে হাইলি কলোনাইজড, তার মেন্টালিটি এমন হয় ইউরোপ না হলে আমেরিকার দিকে তাকিয়ে থাকে, তাহলে you can't develop কোনো দেশ।
অবশ্যই স্যার।
সেটা সিঙ্গাপুরও আমি যদি দেখি, কোরিয়াও যদি দেখি, সাউথ কোরিয়া, আমি যদি চায়না দেখি, যারা ডেভেলপ করেছে আমাদের চোখের সামনে, এরা করতে পেরেছে because তাদের দুটো পাই সেই দেশে ছিল।
ভারত, রাশিয়া এবং চায়না। তো স্যার, এই যে তিনটা দেশের মধ্যে আমরা একটা অনেকটা বলতে পারি যে এটা it is an access, যে তিনটা দেশের মধ্যে ইন্টারাকশন হচ্ছে। স্যার, এখানে কি বাংলাদেশ কোনো ভূমিকা রাখতে পারে, অথবা বাংলাদেশ এখান থেকে এই ট্রাইপার্টাইট রিলেশনশিপটাকে থেকে কি কিছু এক্সট্রাক্ট করতে পারে নিজের জন্য?
Our relationship will always be determined by আমার প্রায়োরিটিটা কি। সো আমার যদি মনে হয় যে হ্যাঁ, রাশিয়ার সাথে আমার সম্পর্ক হলে আমার এইটা লাভ, I will go for it. আমার যদি হলে ব্রাজিলের সাথে এটা লাভ, আমার সাথে যদি মনে হয় আমেরিকার সাথে আমার এটা হলে, মানে it has to be Bangladesh centric. আমরা এটা করতে পারিনি কখনো, মানে we have not created a Bangladesh centric understanding of IR. মানে আমাদের সবসময় মানে আইআর যে আমরা মানে just to give you an example, আমাদের আইআর ডিপার্টমেন্টের সিলেবাস ফার্স্ট ইয়ারে আইআর সিন্স 1919 নামে একটা পেপার আছে। হ্যাঁ, তো আমি সবসময় বলছি, why this IR since 1919 কেন? সো কি ট্রিটি অফ ভার্সাই হয়েছিল ওখান থেকে? মানে what the hell, who knows Treaty of Versailles? Why should IR should start? আমি এবং একটা সিলেবাস মাঝখানে লিবারেল আর্টস না, ইউল্যাব, রাইট?
জি স্যার, জি স্যার, ইউল্যাব।
হ্যাঁ, ওরা they want to open an IR department, so আমাকে বলেছিল ওদের সিলেবাসটা তৈরি করে দিতে। সো এখন I don't know, এটা চালু হলে তো বুঝতে পারবো। তখন আর দিয়েছে না IR since 1757, that is যখন ব্রিটিশরা বেঙ্গলে ঢুকলো, আমাদের context, IR has to be our context.
আমাদের কন্টেক্সট
হ্যাঁ, that is what IR. আর একটু যাওয়া যেতে পারে, আরও একটু আগেও যাওয়া যেতে পারে, বাট মডার্ন টাইমসে 1757 যখন ক্লাইভ এসে দখল করে ফেললো, তাই না, বা ব্রিটিশরা ওভারস্টে করলো, that is what 1919 cannot be IR এর বিগিনিং। তার মানে হচ্ছে আমার মাইন্ডটাই হলো Western driven.
ওয়েস্টার্ন ড্রিভেন।
তো সেই জায়গায় আমার মনে হয় বাংলাদেশ সেন্ট্রিক এই যে তিনটা কাঠামো, যে ও ইন্ডিয়া আছে, ইন্ডিয়া, চায়না আর রাশিয়ার দিকে, এখানে আমেরিকা, তুই ঠিক আছে আমি তাহলে এদিকেই যাই। No, I think we should decide আমার যে প্রায়োরিটি যেটা হবে, we should not alienate anyone, এইটা হলো আমার কথা। And we should not give up. কারণ এখন আমেরিকা যেটা বললাম, আমি যদি ঘাবড়িয়ে যাই তখন আমেরিকা তাই বলবে যে তোমাকে এইটা দিতে হবে, ওইটা দিতে হবে, এইটা একটা সমস্যা রয়ে গেছে। যার জন্য আমার মনে হয় যে আমাদের foreign policy should always be pro Bangladesh than anything else.
Sir, last একটা কোয়েশ্চেন আপনাকে করি স্যার, যে যদি আমরা ধরে নিই যে 50% ট্যারিফ আসলে ভারতের উপর ইম্পোজ করা হবে, তাহলে কি স্যার বাংলাদেশের উপর এখন খুব সম্ভবত কত 20% হচ্ছে আপনার, তারা ডিসাইড করেছে যে আমরা 20% এখানে এসে থামলাম। স্যার, আমাদের কি কোনো সম্ভাবনা বাড়ছে যে আমাদের এক্সপোর্টস বাড়তে পারে in comparison to India?
যেই ট্যারিফ কাঠামো তৈরি হয়েছে এমনিতেই বাড়ার কথা, এমনিতেই বাড়বে বাংলাদেশ। কিন্তু দ্বিতীয় প্রশ্ন হলো যে are we ready to go to a big amount? ওইখানে আমার মনে হয় we are not ready. I don't have an airport. আমরা তো কলকাতা এয়ারপোর্টের মাধ্যমেই যেতাম, তাই না?
G sir, G sir.
আমার সেই কার্গো ফ্যাসিলিটিস নেই। And don't forget misgovernance. মনে রাখতে হবে, if you want to attract investors, you need to keep three words in your head. And three words হলো stability, stability, stability. If you don't have stability, you are not going to attract. ও তখন ভিয়েতনামে চলে যাবে, যদিও ভিয়েতনাম বেশি হলে বলে না না আমি ওই যাব না বাবা ঢাকায়, এই আজকে বন্ধ কালকে বন্ধ, আমার গাড়ির উপরে এইটা হয়েছে ইত্যাদি। You see the point? The point হলো যে stability. Vietnam highly authoritarian state, একেবারে রীতিমতো কমিউনিস্ট কান্ট্রি, কিন্তু তার স্টেবিলিটি আছে বলেই সে বিশাল একটা তৈরি করতে পেরেছে গ্লোবালি তার কাঠামো। যার জন্য আমার যেটা মনে হচ্ছে যে না, ওই এমনিতে আসবে না, যেহেতু 50% ওইটা চলে যাবে টার্কিতে চলে যাবে, নাহলে চলে যাবে ভিয়েতনামে। So there should not be euphoria, ও তো গেছে এই সুযোগে ওর সর্বনাশ আমার পৌষ মাস, না না, that should not be the idea. কারণ ব্যাকওয়ার্ড লিঙ্ক অনেক সময় লিঙ্কেজ এসে কিন্তু আমার লাভও হয়, কারণ জেসি পেনি দেখবে যে আরে এখানে তো খালি বাংলাদেশে করে তো আমার লাভ হচ্ছে না, কারণ ইন্ডিয়ায় তো আমি পারছি না, বরং let me go to some other country. So one should not be euphoric. তো আমার যেটা মনে হয় যে আমাদের মানে আইটেম হিসেবে দেখা দরকার। তবে একটা সুযোগ তৈরি হবে কোনো সন্দেহ নেই, যদি আমি কাঠামোটাকে বাড়াতে পারি এবং আমাদের যে এলিট যে আছেন তারা যদি দুপা বাংলাদেশে রাখতে পারেন, তাহলে আমার মনে হয় একটা বড় আকারেই এই উন্নয়নের কাঠামোর মধ্যে আমরা যেতে পারবো, ইভেন পোস্ট ট্যারিফ ওয়ার্ল্ডে।
Thank you so much sir. আপনি আমাদেরকে, এটা শুধু একটা এনলাইটেনমেন্ট প্রসেস ছিল না, খুবই হিউমারাস প্রসেসও ছিল sir. Thank you for enlivening the environment. সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকে আমরা ভারতের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের যে ট্যারিফ রেজিম কাজ করছে, যে 50% ট্যারিফ ইম্পোজ করার কথা ছিল, সেটার সম্ভাবনা কি এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের কি সম্ভাবনা হতে পারে সে ব্যাপারে আলোচনা করেছি। আশা করি আমরা সকলেই এখান থেকে কিছু না কিছু খুব কম্প্রিহেন্সিভভাবে শিখে যেতে পেরেছি। আমাদের এপিসোডগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে গিয়ে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে আপনারা কমেন্ট করবেন। আপনাদের মতামত কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। শোটা আপনাদেরই। আমাদের সাথে যে স্যার রয়েছেন, স্যারের নতুন বই the changing nature of geopolitics and the future of Bangladesh, ঠিক আছে, অবশ্যই আপনারা চেক আউট করবেন। খুবই খুবই ইনফরমেটিভ, এনরিচিং এবং কি বলবো, এনহ্যান্সিং একটা পিস অফ ওয়ার্ক, অবশ্যই চেক করবেন। দেখা হচ্ছে আগামী এপিসোডে। ধন্যবাদ সবাইকে।